আলহাজ ডি এ জয়েন উদ্দিন স্কুল থেকে আমরা এখানে পিকনিকে আসলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। অনেক দিন পর আমার চ্যানেলে একটা ব্লগ দিচ্ছি, সেটা হচ্ছে সাফিনা পার্ক, গোদাবাড়ি, রাজশাহী স্কুল থেকে এসেছে। এখানে যে আমার মেয়ে হেঁটে যাচ্ছে, এই যে গেটটা আমি বাইরে পরে দেখাবো। এখানকার ডাইনোসর দেখেন, একদম সত্যিকারের মতো শব্দ করছে। আসলে এটা ব্যাটারি সিস্টেম। তো এখন আমি চলে যাচ্ছি একটু সামনের দিকে। এগুলো সব রাইট, সব রাইট। এগুলোতে একটু পরে উঠবো। তো আমি এখন চলে যাচ্ছি। এই যে ভিতরে অনেক সুন্দর, মানে এতটাই জোস দেখতে, মানে এতটা সুন্দর। তো আমাদের স্কুল থেকে এখানে এসেছে, তো ঘুরছি আর ভাবছি ব্লগটা করে ফেলি। আমার হাজব্যান্ড ভিতরে গেল, আমিও যাচ্ছি।
সাফিনা পার্কের সম্মানিত দর্শনার্থীবৃন্দ, সম্মানিত দর্শনার্থীবৃন্দ, আপনার
এখানে অনেকগুলোই দোকান আছে, ফুচকার দোকান, সুইমিং পুল, সব গোসল করছে। সুইমিং পুলেরও ব্যবস্থা আছে। মানে এতটা সুন্দর, মানে আকর্ষণীয়, আপনারা আসলে ভালো লাগবে আপনাদের। অনেক সুন্দর। এখানে দোকানপাটগুলো অনেক সুন্দর, সব মিলিয়ে সুন্দর। আমার হাজব্যান্ড আর মেয়ে আসছে। এখানে হচ্ছে, এটা হচ্ছে ট্রেন চলন্ত, মানে কোনো লাইন ছাড়াই এই ট্রেনটা চলে গোটা মানে এরিয়া জুড়ে, সাফারি পার্ক এরিয়া জুড়ে ঘুরে। তো আমিও হাঁটছি। অনেক সুন্দর জায়গাটা, আমি দেখাচ্ছি আপনাদেরকে রাইডগুলো।
ও ধরেন এই পিহু, এটা তুঠো।
প্রাক্তন ছাত্রী, ক্লাস 5 পর্যন্ত। আমি এ পর্যন্ত জানি না।
রেখে চলে যাবো আমরা। হ্যাঁ, রেখে চলে যাবো আমরা। হ্যাঁ? তুমি আমাদের সাথে যাবা? হ্যাঁ।
আমার ছোট্ট মেয়েটা এই যে ঘোড়ার উপরে খেলছে। ওরা বাবা মেয়ে উঠেছে।
ওরা ঘোড়ায় চড়েছে, ছোট মানুষ তো অন্য কিছু তো চড়তে পারবে না, অন্য রাইডগুলো তো ওর জন্য হার্ড হয়ে যাবে, এই জন্য ও এই ঘোড়াতেই চললো ওর বাবার সঙ্গে। বাবা কখনোই চড়েনি, আজকে জাস্ট ওর জন্যই চড়েছে। মেয়েটা একটু চড়ছে তো তাই ব্লগটা করছি। অনেক সুন্দর এরিয়াটা, ময়ূরটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, ফুলের বাগান দিয়ে ভরা চারদিক, খুব সুন্দর। আপনারা আসলে কিন্তু এখানে সাফারি পার্কে আসবেন, রাজশাহী গোদাগাড়ী, অনেক বড় এরিয়া, নতুন সুইমিং পুল, একদম ফ্যান্টাসি কিংডমের মতোই করেছে সবকিছু। মনে হচ্ছে খুব শীঘ্রই রানিং হয়ে যাবে। সুইমিং পুলটা আছে, বাট যে রাইডগুলো মানে ফ্যান্টাসি কিংডমে, ওয়াটার কিংডমে আছে, ওইটার মধ্যে তৈরি হচ্ছে, অনেক সুন্দর। তো এখন আমি যাবো একটু বড় মেয়ের সঙ্গে রোলার কোস্টারে উঠে আসি, তারপরে আবার খাবার সময় হয়ে আসতেছে। খুব জনপ্রিয় একটা খেলা, আমি যেখানে যাই এই খেলাটা দেখি, কিন্তু এখানে যে পাবো এটা আশা করিনি। এখন দেখি কত করে চায়, আমার সঙ্গে মিল হয় নাকি, আমি তো অনেক ফাটাইতে পারি। তো দেখি, এই যে এটা হচ্ছে আমার খেলা, অনেক সুন্দর বাড়ি, তো আর দেখানোর মতো কেউ নেই, তো আমি এটা খেলে তারপরে যাব। তো এই মুহূর্তে আমার মেয়ের সঙ্গে আমি রোলার কোস্টার উঠতে যাচ্ছি। এই যে টিকিট কাটলাম, 50 টাকা করে নিল প্রতি পিস, সীমিতের ভিতরেই আছে। আপনারা আসলে আসতে পারেন। এই যেখানে লেখা আছে রোলার কোস্টার। হ্যাঁ, যে আমি এখন উঠবো, বাট আমি উঠে ভিডিওটা ওপেন করতে পারবো না, কারণ আমি অনেক ভয় পাই। বিসমিল্লাহ। তো সুপার সুইংয়ে উঠার পরে এখন আমরা চলে যাব আরেকটাতে। আমরা এখন ব্রাউন্স ফানে চলে যাব। তো আমরা চলে যাচ্ছি ব্রাউন্স অ্যান্ড ফান।
আমরা এখন উঠবো, খাবার টাইমটা হয়নি, চাট অনেক লেট করে আমাদের আসা হচ্ছে, বাস আসতে লেট করছিল, সেই জন্য আমাদের 4টার সময় খাবার খাবো, তার জন্য আমরা এই ফাঁকে একটু রাইডে চড়ে নিচ্ছি।
দুজন দুজন করে বসেন, এক নম্বরে দুজন বসেন, এক নম্বরে দুজন।
আমরা দেখাতে পারলাম না,
So all of you are learning to be paleontologists.
তো আমরা উঠে গেছি।
Done. Your parents will be very proud of you by the end of today.
তো আমরা এই যে নৌকাতে ঘুরতেছি, আমরা সবাই খাবার জন্য বসে পড়েছি। ওই জায়গা বুক, এখানে বসলাম আমরা। আলহাজ ডক্টর ডি এ জয়েনুদ্দিন স্কুল ভালো মানে আয়োজন করেছে। এখানে অনেকগুলো সাসপেন্স দেখতেছি, 1 2 3 4 5 6, চুলাতে একটা 7টা রান্না হচ্ছে। টিচাররা দাঁড়িয়ে আছে, প্রিন্সিপাল ম্যাডাম মাচায় আগে মানে কাপড় বেঁধে নিচ্ছে, মানে খাবার দেবে। স্নেকটাতে আমরা আছি। আমাদের খাবার পর্ব শুরু হয়ে গেছে। পোলাও, রোস্ট, ডিম, ডাউল, কোক, পানি দিয়েছে। আমরা এখন খাবো, সবাই খাচ্ছে। এটা উট, ও সরি উট না।
তো আমাদের চলে যাওয়ার সময় হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। ওই যে মাছরাঙা যে 6টা গাড়ি, এই 6টা আমাদের স্কুল থেকে এসেছে। তো ওই মাছরাঙা গাড়িতে আমরা যাব। এই যে ধর তো। কে?